একটা ভালো প্রতিষ্ঠান যদি আপনি খুঁজে থাকেন ব্যবসা করার জন্য থ্রি পিসের, আহ্বান করবো ডিরেক্টলি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। তবে প্রাথমিক অবস্থায় যেসব প্রোডাক্ট নিয়ে আপনারা নতুন অবস্থায় ব্যবসা শুরু করবেন তাদেরকে আমরা আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো একদম এক্সক্লুসিভ প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আপনি পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করলেও ভালো একটা প্রফিট আপনার থাকবে। সব ধরনের কালেকশন আপনি আমার একই শোরুমে একই ছাদের নিচে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আজকের ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওতে কিন্তু প্রাইসটা বলে দিব। যার যে ডিজাইনটা প্রয়োজন একটু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। যদি আপনি নতুন এবং তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন, আপনাকে আমি খুঁজতেছি ভাই। আপনার যদি একটা পেজ থাকে, আপনি আমার এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, এই ছবিগুলো আমরা আপনাদেরকে দিয়ে দেবো। আপনার হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদের এখান থেকে ছবি নিয়ে নিয়ে আপনি আপলোড করবেন আপনার পেজে। যখন অর্ডার পড়বে তখনই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু পাইকারিতে আপনি সেল করতে পারবেন দেশের যে কোনো প্রান্তে, একদম প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকেও আপনি চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। তবে আহ্বান করব যে একদিন অন্তত আমাদের শোরুমে এসে ভিজিট করে যান, কারণ আপনার আসলেই যে প্রোডাক্ট কিনতে হবে তা কিন্তু না। আপনি যখন আসবেন বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট দেখবেন, আপনার থ্রি পিস সম্পর্কে অনেকটা ধারণা হবে, যেটা আপনি না ঘুরলে বুঝবেন না। আমাদের কাছে মালহা, জমজম, আরিকাস বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে, একশো একান্ন প্লাস আইটেম আছে এবং প্রত্যেকটা আইটেমে দুইশো থেকে তিনশো ডিজাইন পাবেন অ্যাভেলেবেল। কালামকারীর এই প্রোডাক্টগুলো সব থেকে হিট হিট ডিজাইনগুলো আমরা আজকে দেখাচ্ছি। বিশেষ করে এটার কাপড় কোয়ালিটি, আমরা বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট সেল করি না, আমাদের কাছে আপনারা এ ক্যাটাগরির যে কোম্পানিটা আছে ওইটার প্রোডাক্টই পাবেন, যেটা রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অনেকে আছে বাসা বাড়িতে প্রোডাক্ট সেল করে ভয় পায় যে আসলে কোন টাইপের প্রোডাক্ট আনবো, রং উঠবে কিনা। ভাই আমাদের প্রোডাক্টে যদি রং ওঠে, বানানো জামা সিদ্ধ এক্সচেঞ্জের ব্যবস্থা কিন্তু আছে এবং প্রত্যেকটা ডিজাইন যদি আপনি সেল না করতে পারবেন, আপনি এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। আপনাদের কোন ধরনের সুযোগ সুবিধা প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন এবং দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি প্রোডাক্ট নিতে চান বা যে কোনো আপনার সার্ভিস প্রয়োজন হয় আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব সর্বোচ্চ সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়ার জন্য। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ।